প্রতি বছরই আমের সিজনে আমরা প্রত্যেকেই কম বেশি আমের আচার দিয়ে থাকি। আসলে কথাটা হচ্ছে এরকম, বাঙালিদের আমের সিজনে আমের আচার ছাড়া তো চলেই না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Welcome to Humu's world. আজকের ভিডিওতে শেয়ার করব আমার শাশুড়ি মায়ের হাতে সবচাইতে মজার আমের আচার রেসিপি। আসলে প্রতি বছরই মা অনেক মজা করে আমাদের সবার জন্য আমের আচার বানান, আর মার হাতের আমের আচারটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে আমার কাছে। আচার বানানোর জন্য মা প্রথমে আমগুলোকে ভালোভাবে ছিলে নিচ্ছেন এবং আমগুলোকে একটা একটা করে সাইজ করে কেটে নিচ্ছেন। আর আমি এদিকে কাটা আমগুলোকে পরিষ্কার পানিতে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। মা এখানে দুই ধরনের আমের আচার বানাবেন, তাই আমগুলোকেও দুরকম করে কেটে নিয়েছেন। এবার একটা ডালার মধ্যে আমগুলোকে নিয়ে আমি ছাদে কিছুক্ষণের জন্য রোদে শুকোতে দিয়েছি। আপনারা হয়তো শুনলে অবাক হবেন যে এবছর আমার শাশুড়ি সর্বমোট 52 কেজি আমের আচার দিয়েছেন। আর এটা হচ্ছে একদিনের আমের আচার বানানোর ভিডিও। আর এই তো বিকেল হয়ে গেল, আমগুলো হালকা শুকিয়ে এসেছে, আমের কালার দেখেই কিন্তু তা বোঝা যাচ্ছে। তো এবার আচার বানানোর জন্য প্রথমে পাঁচফোড়নগুলোকে টেলে নিচ্ছি। আর আচার বানাতে যা যা উপকরণ প্রয়োজন সব কিছু এখানে নিয়ে নেওয়া হয়েছে। এখানে রয়েছে আদা রসুন বাটা, হালকা আদা বাটা রসুন, সরিষা বাটা, সরিষার তেল আর ইত্যাদি ইত্যাদি যা যা প্রয়োজন সব কিছুই নিয়ে নেওয়া হয়েছে। মা প্রথমে একটা কড়াই মিষ্টি আচার বানানো শুরু করে দিয়েছেন। আর এই কড়াইয়ে টক ঝাল মিষ্টি আচার বানাবেন, তাই প্রথমে কড়াইয়ে সরিষার তেল ঢেলে দিচ্ছেন। তেল কিছুটা গরম হওয়ার পর এতে দিয়ে দিচ্ছেন হালকা আধা বাটা রসুন। রসুনগুলো কিছুক্ষণ ভাজার পর এতে দিয়ে দিচ্ছেন সামান্য পরিমাণ কালো জিরা। তারপর দিয়ে দিচ্ছেন আমগুলো। এবার আমগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিলিয়ে এতে দিয়ে দিচ্ছেন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ পরিমাণ মতো। এরপর দিয়ে দিচ্ছেন সরিষা বাটা। সবগুলোকে একসাথে ভালোভাবে আবারও মিলিয়ে নিচ্ছেন। এখন দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা। তারপর চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে এবং নাড়াচাড়ার উপর রাখতে হবে যাতে করে আচার কড়াই লেগে না যায়। এরপর দিয়ে দিচ্ছে কিছু শুকনা মরিচ এবং পাঁচফোড়নের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছে আস্ত রসুন ফালি এবং চিলি ফ্লেক্স। আচার কিছুটা হয়ে আসার পর এবার এটা টেস্ট করার পালা। লবণ, মরিচ, টক ঝাল সব কিছু পারফেক্ট আছে কিনা খেয়ে দেখে নিলাম। তো আলহামদুলিল্লাহ সব কিছুই পারফেক্ট হয়েছে আর খেতেও কিন্তু দারুণ স্বাদ লেগেছে। তো এই হচ্ছে আচারটার ফাইনাল লুক। এবার আচারটা কিছুক্ষণের জন্য ঠান্ডা করে বয়মে ভরে নিব। এতে করে আচার এক বছরের মতো ভালো থাকবে। আর আপনারা চেষ্টা করবেন সব সময় আচার কাচের বয়মে সংরক্ষণ করার। আর আমি এখানে একটা একটা করে সবগুলো বয়মে আচারগুলো রেখে দিচ্ছি। আর আপনারা হয়তো ভাববেন যে এতগুলো আচার আমরা একাই খাই, আসলে কিন্তু তা না, আমরা আসলে সবাইকে নিয়েই খাই। আমাদের আত্মীয় স্বজন প্রতিবেশী সবাইকেই কম বেশি দেওয়া হয়, তাই আমাদের আচারও বেশি বানাতে হয়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।